বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। আজকে আমরা চতুর্থ বর্ষের একদমই একটা নতুন কোর্স শুরু করতে যাচ্ছি, যেটা হচ্ছে যে মেথড অফ অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স। এবং এই বইটা কারা কারা কোর্স করতে পারবে, যেহেতু প্রথম ক্লাস, তো কারা কারা পড়তে পারবে একটু দেখি আমরা। যারা বিএসসি অনার্স চতুর্থ বর্ষ তারা এই বিষয়টি পড়তে পারবে, এবং পাশাপাশি যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের 7 কলেজে রয়েছে তৃতীয় বর্ষের বিষয় কোড 305, তারা এই বিষয়টি পড়তে পারবে। ওকে ফাইন। তো আমি যে বইটা ফলো করব সেটা হচ্ছে এটা তুইন প্রকাশনী, যেটা তিতাস প্রকাশনীর সাথে সামঞ্জস্যপূর্ণ, মানে তিতাস প্রকাশনীটা ইংলিশ ভার্সন, এটা হচ্ছে বাংলা ভার্সন। ওকে, তো আমরা আজকের কোর্সটি শুরু করব একদমই প্রথম চ্যাপ্টার দিয়ে। তার আগে আমরা কয়টা অধ্যায় আছে এই বিষয়টি দেখে নেব। তার আগে আমরা একটু জেনে নেই যে আমাদের এই কোর্সে যারা এনরোল করতে চাইবে তারা কিভাবে এনরোল করতে পারবে। 01767351308 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলেই 410 টাকা ফি, মাত্র মাত্র 410 টাকা ফি পেড করে তোমরা এই কোর্সে এনরোল করতে পারবা। ওকে ফাইন। তো আমরা এখন দেখি যে এই চ্যাপ্টার মেথড অফ অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সে কয়টা চ্যাপ্টার রয়েছে, আমরা একটু দেখার চেষ্টা করি। ফুরিয়ার ধারা, এরপরে চ্যাপ্টার 2 ল্যাপলাস রূপান্তর, এরপর 2B রয়েছে, 3 আছে, এরপরে চ্যাপ্টার 4 আছে, 5 আছে, 6 7 8 পর্যন্ত আছে, রাইট? এরপরে 9 10 11, ঠিক আছে। তো প্রথমত আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন কি বলে চ্যাপ্টারগুলো আগে শেষ করে নেব, এরপর ধীরে ধীরে সবগুলো করার ট্রাই করব। তো আজকে যে চ্যাপ্টারটা করবো সেটা চ্যাপ্টারটার নাম হচ্ছে ফুরিয়ার ধারা বা ফুরিয়ার সিরিজ। তো ফুরিয়ার ধারা এই চ্যাপ্টারটা করতে গেলে আমাদের কিছু কিছু ব্যাপার সম্পর্কে আগে বেসিক ধারণা রাখতে হবে, সেই ব্যাপারগুলো আমরা জানার চেষ্টা করি। ওকে, ফুরিয়ার সিরিজ, রাইট? তো এই ফুরিয়ার সিরিজ সম্পর্কে ভালো ধারণা নিতে গেলে আমাদের আগে যে ব্যাপারগুলো জানতে হবে সেটা নিয়ে আলোচনা করার ট্রাই করি। কলমটা লিখতেছে না, আর যদি তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ। প্রথম যেটা হচ্ছে যে ইন্টিগ্রেশন সম্পর্কে একটা ভালো ধারণা রাখতে হবে। 2 নাম্বার জোড় ফাংশন, জোড় ফাংশন কি এই বিষয়ে ভালো ধারণা রাখতে হবে। 3 নাম্বার বিজোড় ফাংশন, বিজোড় ফাংশনটা কি এই সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। 4 নাম্বার হচ্ছে প্রপার্টি অফ ডিফাইন্ড ইন্টিগ্রাল। আমরা এই সব ব্যাপারগুলি আলোচনা করব ধীরে ধীরে। প্রপার্টি অফ ডিফাইন্ড ইন্টিগ্রাল। ওকে, 5 নাম্বারে যে টপিকটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে ত্রিকোণমিতি সম্পর্কে। ত্রিকোণমিতি বানানটা ভুল হয়ে গেছে, ত্রিকোণমিতি সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। 6 নাম্বার পর্যায়বৃত্ত ফাংশন, পর্যায়বৃত্ত ফাংশন সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। তাহলে ফুরিয়ার সিরিজের এই চ্যাপ্টার 1 করতে গেলে আমাদের যে যে টপিকগুলো আসতেছে যেগুলো সম্পর্কে একটু ভালো ধারণা রাখতে হচ্ছে সেগুলো আমরা দেখে নিলাম। তো আমরা আজকের লেকচারে আমরা ইন্টিগ্রেশন সম্পর্কে ভালোভাবে জানার চেষ্টা করবো, যেটা আমরা আর কি এই ফুরিয়ার সিরিজে যেভাবে অ্যাপ্লাই করতে পারি, যে যে সূত্রগুলো প্রয়োজন সেগুলো সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তাহলে আমি পরবর্তী পেজে যাচ্ছি এবং সেখান থেকে ভালোভাবে আলোচনা করার ট্রাই করি। দেখো, ওকে, তো আমাদের যে সূত্রগুলো প্রয়োজন ইন্টিগ্রেশনের এই ফুরিয়ার সিরিজে সেগুলো আমরা দেখার চেষ্টা করব। 1 number integration x to the power n dx, ঠিক আছে? তো এই সূত্রটা আমরা মোটামুটি সকলে জানি, রাইট? যারা আমরা কি করছি, যারা আমরা হচ্ছে ম্যাথ ডিপার্টমেন্টে পড়ি তারা কিন্তু এই সূত্রগুলো ইন্টিগ্রেশনের যে বেসিক সূত্রগুলো জানি তার মধ্যে এই সূত্রটা খুবই একটা ইউজফুল এবং বেসিক সূত্র, তাই না? এটা তো ম্যাক্সিমাম ম্যাথে আমাদের ইউজ করতে হয়। তো সূত্রটা কেমন, যে এখানে ভিত্তি এক্স পাওয়ার এন, ভিত্তির সাথে উপরে পাওয়ারের সঙ্গে এক যোগ হবে, ডিভাইড n plus 1, ঠিক আছে? তো এটা আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারি, সাপোজ একটা আমরা এক্সাম্পল দেখতে পারি, যে এক্সাম্পল ধরো integration x to the power a square dx, ঠিক আছে? তো এটা আমরা এই সূত্রটা কিভাবে অ্যাপ্লাই করবো আমরা সকলেই জানি যে এক্স এর উপরে পাওয়ার যা আছে তার সাথে এক যোগ করতে হবে, পাওয়ারের সঙ্গে নিচে এক যোগ করতে হবে, রাইট? ভিত্তির সঙ্গে এক যোগ, পাওয়ারের নিচে পাওয়ারের সঙ্গে এক যোগ করতে হয়। তাহলে এখানে কত আসবে, x to the power 3 by 3। তো দেখো এই বেসিক সূত্র কিন্তু আমরা সকলেই জানি। আমাদের আরেকটা সূত্র প্রয়োজন, সেটা হচ্ছে 2 নম্বর সূত্র ইন্টিগ্রেশন sin x dx। তো এই সূত্রটা আসলে কেমন, এই সূত্রটা আসলে কেমন? এই সূত্রটা হচ্ছে যে আমাদের প্রথমে এখানে একটা মাইনাস sin x এর জন্য এখানে cos, ঠিক আছে, sin ax, এখানে একটু আমাদের ভুল গিয়েছে, sin x, আমি একটু বইটা দেখি। আচ্ছা দেখো sin x, শুধু sin না, sin x এর ক্ষেত্রে আমরা sin x এর ইন্টিগ্রেশনের সূত্র জানি সকলেই, একটু আমরা কারেকশন করে নেই। 2 নাম্বারটা হচ্ছে sin x dx, ঠিক আছে? এটা একটা একটা ধ্রুবক এখানে আসছে, যার ফলে আমাদের সূত্রটা চেঞ্জ হয়ে এরকম হয়ে যাবে minus cos ax by a।
3 number integration cos ax dx, এই সূত্রটা আসলে আমাদের কেমন, আমাদের সূত্রটা কেমন, যে এই সূত্রটা হচ্ছে এখানে positive sin x by a, okay, sin x by dx মানে কি ইকুয়াল হচ্ছে সূত্রটাকে আমাদের minus cos ax by a, R cos ax dx মানে ইকুয়াল কি লেখা যায় sin ax by a। আচ্ছা ফাইন। 4 নাম্বার, এখানে e to the power x dx এর সূত্রটা কি আমাদের, e to the power ax dx এর সূত্রটা হচ্ছে যে e to the power উপরে ax by নিচে হচ্ছে a। তো এখানে একটা কমন ব্যাপার দেখো, এখানে যে ধ্রুবকটা ছিল, এই সূত্রগুলোর যে ধ্রুবকগুলো ছিল, এই যে ধ্রুবকগুলো ছিল সেগুলো নিচে ডিভাইডেড অবস্থায় আছে, এবং এইখানে সাইন এক্স বিপরীতটা হচ্ছে cos, সাধারণত আমাদের ইন্টিগ্রেশন সূত্রে সেটা মাইনাস cos x, cos এর ক্ষেত্রে sin x উপরে বসছে, আর এখানে e to the power x টা উপরে বসছে, ঠিক আছে। তো এই চারটা সূত্র I hope যে তোমরা ইতিমধ্যেই বুঝতে পেরেছো সূত্রগুলো কি, এবং I hope যে তোমাদের এটা ব্রেনে খুব সুন্দরভাবে অ্যাটাচ হয়ে গেছে। তো ধীরে ধীরে আমরা একটু ক্রিটিক্যাল পর্যায়ে যাব, সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এখন দেখো 5 নাম্বার, এটা কিরকম সূত্র, 1 by ax plus b dx। এই সূত্রটা আসলে কেমন দেখো, এই সূত্রটা হচ্ছে 1 বাই x plus b। এখানে দেখো এ একটা ধ্রুবক আছে, বি একটা ধ্রুবক আছে, চলক x, x এর সাপেক্ষে ইন্টিগ্রেশন, এই আকার যদি থাকে তাহলে x এর সঙ্গে যে সহগটা রয়েছে, x এর সঙ্গে যে সহগটা রয়েছে সেটা 1 বাই এ ডিভাইডেড, এরপরে লগ দিতে হবে, এরপরে আমাদের যে এই পুরো অংশটা রয়েছে এই পুরো অংশটা এখানে ইনটু করে দিতে হবে এ এক্স প্লাস বি। তোমরা বুঝতে পেরেছো সূত্রটা। এরপরের সূত্রটা হচ্ছে আমাদের integration 1 by x square plus square, ঠিক আছে। এই সূত্রটা কেমন, এই সূত্রটার ক্ষেত্রে আমাদের যে এখানে ধ্রুবক রয়েছে, চলকটা না ধ্রুবকটা রয়েছে, যে ধ্রুবকটা থাকবে সেটা এখানে 1 বাই, এখানে ধ্রুবক এ তাই না, স্কোয়ার মানে এ, তাহলে 1 বাই এ, এইটার জন্য আমাদের 1 by x square plus square integration dx এর আকারের সূত্রটা হচ্ছে tan inverse x by a। Fine, I hope যে তোমরা এটাও ক্লিয়ার, এই সূত্রটাও ক্লিয়ার। পরবর্তী আরেকটা সূত্র রয়েছে, তোমরা এগুলো সুন্দর করে নোট করে নিবা, ঠিক আছে, সুন্দর করে নোট করে নিবা। পরবর্তী আরেকটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে e to the power x into sin bx dx, তাই না? এই সূত্রটা দেখো, e to the power ax, এখানে একটা ধ্রুবক পদের সঙ্গে চলক sin, এখানে ধ্রুবকের সঙ্গে একটা চলক, এরপর dx, দুইটা ধ্রুবক দেখতে পাচ্ছি। তো প্রথমে আমরা যে সূত্রটা যেভাবে লিখবো যে e to the power ax টা উপরে আসবে, নিচে আসবে এই a এবং b, এই দুটার হচ্ছে স্কোয়ার, ঠিক আছে, যে ধ্রুবক থাকবে সেটা হচ্ছে square, square plus b square into, দেখো প্রথমে এই sin x sin bx এবং এর সঙ্গে এই ধ্রুবকটা এটা জুড়তে হবে a sin bx minus, এখানে দেখো বি, এই বি এর সাথে আমাদের যেটা গুণ করতে হবে সেটা হচ্ছে বি কস, ঠিক আছে, কস বিএক্স। আচ্ছা, তো আমরা এখানে আমাদের এই সূত্রটা আমাদের কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, এখানে আমাদের আরেকটা সেম টাইপের একটা সূত্র রয়েছে, VII, কলম চেঞ্জ হয়ে যায় কেন, integration e to the power x cos bx dx। এই সূত্রটা মেইনলি কেমন? এই সূত্রটা হচ্ছে e to the পাওয়ার এই এক্সটা যেমন আছে তেমনই থাকবে উপরে, এবং a square plus b square আগেরটার মতনই যেমন আছে তেমন থাকবে, শুধু একটু দেখো এখানে সাইন বিএক্স ছিল এটাতে, আর এটাতে আছে কস বিএক্স। তাহলে পরিবর্তনটা আমাদের এখানে সাইন বিএক্স থাকার কারণে প্রথমে সাইন বিএক্স ছিল, আর এখানে কস বিএক্স থাকার কারণে প্রথমেই আমাদের কস বিএক্স থাকবে, তাহলে কস বিএক্স, এবং এখানে এ ছিল, আমাদের এখানে একটা এ যুক্ত করতে হবে, এখানে নেগেটিভ ছিল, এটার ক্ষেত্রে পজিটিভ। এরপরে হচ্ছে এখানে কস ছিল, তার মানে কস বিএক্স ইউজ করছে এবং সাইন, তাহলে এখানে হবে বি সাইন, উল্টাটা সাইন বিএক্স। ওকে ফাইন, এই তো সূত্র বুঝতে পারলাম। তো এখন আমাদের মেইনলি যে সূত্রটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের একটা সূত্র রয়েছে না ইন্টিগ্রেশনের, যে ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স, এই সূত্রটা। তো এই সূত্রটা কেন গুরুত্বপূর্ণ বা কিভাবে আমরা করতে পারি, দেখো আমরা একটা কি লং একটা প্রসেস জানি, রাইট, লং প্রসেস, সেই সূত্রটা দেখতেছি। এরপর এটা থেকে আমরা শর্ট প্রসেসটা শিখবো, যেটা আমরা আমাদের পরবর্তী ক্লাসগুলোতে বা আমাদের যে চ্যাপ্টার এক্সাম্পলগুলো সেগুলোতে অ্যাপ্লাই করব। তাহলে দেখো সূত্রটা হচ্ছে u integration v dx minus, এরপর কি করতে হয়, এরপর আমরা ডিডিএক্স কি করতে হয়, ডিডিএক্স হচ্ছে রাইট you, right. দেখো ইউ যেমন আছে তেমন থাকবে, ভি কে ইন্টিগ্রেশন এক্স এর সাপেক্ষে মাইনাস ইন্টিগ্রেশন, এরপর ডিডিএক্স অন্তরীকরণ করতে হবে কাকে, ইউ কে, এরপরে আবার ইন্টিগ্রেশন, সরি এখানে একটু মিস্টেক হয়ে গেছে, second bracket close, ddx u integration, এরপর ভি কে ডিডিএক্স ডিএক্স, ঠিক আছে। দেখো এরপর কি করতে হয় আমাদেরকে, ভিডিএক্স, রাইট। তো ভিডিএক্স হওয়ার পরে এটাকে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দাও, এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দাও, এই যে পুরোটার মান বের হবে, ইউকে এক্স এর সাপেক্ষে ইউকে অন্তরীকরণ করার পরে ইন্টিগ্রেশন করে ভি কে ইন্টিগ্রেশন করার পর যে মানটা সেটা পুরোটাকে আবার কি করতে হয় আমাদের আবার ইন্টিগ্রেশন করতে হয়, রাইট। তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ালো যে ইউ ভি, ইউকে স্থির রেখে ভি কে ইন্টিগ্রেশন করে এক্স এর সাপেক্ষে মাইনাস You K x এর সাপেক্ষে অন্তরীকরণ করো, করার পরে আবার ভি কে এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করো, করার পরে টোটাল যে ভ্যালুটা আসবে এই ভ্যালুটাকে আবার আমাদের কি করতে হবে, আবার আমাদের ইন্টিগ্রেশন করতে হবে। এটা হচ্ছে আমাদের মেইন সূত্র, কার সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করতে হবে। তাহলে ইউভি ইন্টিগ্রেশনের সূত্রটা আমরা দেখলাম। এখন আমরা যে কাজটা করব পরবর্তী স্টেপে যাব। তো ইউভি সূত্রটা মেইনলি কখন ইয়ে হয়, যখন এক্স এর ফাংশনের উপরে, এক্স এর ফাংশনের উপরে এগুলা প্রয়োগ হয়, ঠিক আছে। ধরো যে একটা ফাংশন দেওয়া আছে x square plus 2x, এটাকে আমরা এক্স চলক আছে, এটাকে বলি এক্স এর ফাংশন। ওয়াই যুক্ত যদি ফাংশন হয়, সেহেতু এখানে এক্স চলক জায়গায় ওয়াই হয়ে যাবে, ঠিক আছে। ধরো যে y square plus 2y, এটা হচ্ছে আমাদের ফাংশন অফ ওয়াই। তো ডিপেন্ড, এগুলো তোমরা জানো I hope. So এখন আমরা পরবর্তী আমরা যাবো যে ইউভি সূত্রটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারি আমাদের এই ফুরিয়ার দ্বারাই, সেটা শেখার ট্রাই করি। দেখো মনোযোগ দাও। Example, integration x square sine x dx. তো দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটাই এক্স এর ফাংশন এবং এক্স এর সাপেক্ষে আমাদের অন্তরীকরণ করতে হচ্ছে। তাহলে আমরা এখানে কি ইউভি সূত্র অ্যাপ্লাই করতে পারবো। Are you কোনটাকে ধরবো, ভি কোনটাকে ধরবো, যেটা x to the power হিসেবে থাকে সাধারণত সেটাকে আমরা ইউ চিন্তা করবো, আর বাকিটাকে ভি, তাহলে x to the power n আকারে, ঠিক আছে। এই টাইপ আকারে যেটা থাকে সেটাকে আমরা হচ্ছে ইউ হিসেবে ধরবো, আর বাকি যে অংশটা থাকবে সেটাকে ভি হিসেবে চিন্তা করবো। তাহলে দেখো সূত্র কি, সূত্র প্রথমে হচ্ছে আমাদের সূত্রের প্রথমে হচ্ছে যে এই ইউ কে স্থির রাখতে হবে, রাইট। ইন্টিগ্রেশন কাকে করতে হবে, ভি কে। ভি হচ্ছে এখানে কি সাইন এক্স, ইউভির যে সূত্রটা আমরা এটা অ্যাপ্লাই করতেছি, সাইন এক্স ডিএক্স মাইনাস, এরপর কি, এরপর আমাদের সেকেন্ড ব্র্যাকেট পরে দেখাচ্ছি, এরপর কি করতে হবে ডিডিএক্স, এক্স এর সাপেক্ষে ইউ কে অন্তরীকরণ করতে হয়। আমাদের যে আদর্শ সূত্রটা সেটার সঙ্গে এটা মিলিয়ে মিলিয়ে করার চেষ্টা করছি। আবার এরপর কি ইন্টিগ্রেশন ভি, ভি হচ্ছে sine x, sine x dx, close করে দিলাম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, এবং এখানে আমাদের এই পুরাটাকে আবার ইন্টিগ্রেশন করতে হবে এক্স এর সাপেক্ষে। ওকে ফাইন। তো আমাদের সূত্রটা জানতাম, সেই সূত্রটা আদর্শ আকারটা এখানে আমরা সুন্দর করে প্রয়োগ করে ফেললাম। এখন আমরা দেখার চেষ্টা করি এক্স স্কোয়ার। আমরা এই কোন সূত্রগুলো সকলে জানি যে এক্স এর সাপেক্ষে সাইন এক্স কে অন্তরীকরণ করলে কি হয়, ইন্টিগ্রেশন সরি ইন্টিগ্রাল করলে কি হয়, যদি আমরা এক্স এর সাপেক্ষে সাইন এক্স কে ইন্টিগ্রেশন করি তাহলে কি হয়, আমরা সকলে জানি মাইনাস কস, এগুলো কমন সূত্র একদম, এগুলো মাথায় রাখতে হবে। মাইনাস, এখানে দেখো ইন্টিগ্রেশন আছে থাকুক, এক্স স্কোয়ার কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হয় আমরা সকলে জানি 2x, কোন সূত্র, x to the power n এর সূত্র যেটা অন্তরীকরণের। এই কমন যে একদমই আমরা যখন থার্ড ইয়ার পর্যন্ত পড়ে ফেলছি, সো এই যে সূত্রগুলো যেগুলো ব্যাপার রয়েছে এগুলো আমরা কি করব, এগুলো আমরা আশা করি যে আমি আশা করবো যে তোমাদের মাথায় আছে। সো এগুলো আমরা ভালোভাবে জাস্ট বেসিকগুলো জেনে এখানে অ্যাপ্লাই করার ট্রাই করবো। আমি জাস্ট তোমাদের এগুলো ডাইরেক্ট লিখে দিচ্ছি। সাইন এক্স কে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে সাইন এক্স এর ইন্টিগ্রেশন কি মাইনাস cos x। ওকে, এই যে sin x ছিল, sin x এর ইন্টিগ্রেশনের সূত্র মাইনাস cos x, তো আমরা এটা অ্যাপ্লাই করলাম। এরপর আমরা এখানে যে dx ছিল সেটা দেওয়ার ট্রাই করি, dx। তো আমরা এখন এই পুরাটাকে আবার x এর সাপেক্ষে আমাদের ইন্টিগ্রেশন করতে হবে, রাইট? ওকে, তোমরা চাইলে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারো, না হলে সমস্যা নেই। আচ্ছা, তো দেখো এখানে মাইনাসটা সামনে আসবে, minus x square cos x plus, এখানে দেখো এই মাইনাসটা আমাদের এই মাইনাসের সঙ্গে গুণ হবে, ঠিক আছে, গুণ অবস্থা আছে এখানে, এই মাইনাসটা বাইরে বের করে দাও, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, এবং 2টাকে ধ্রুবক বের করে নাও, তাহলে ইন্টিগ্রেশন থাকবে x cos x dx। আবার একটা দেখো ব্যাপার, এই অংশটাতে আবার ইউভি সূত্রটা চলে আসছে, x এর উপরে পাওয়ার 1 আছে, ঠিক আছে। তো ইউ কোনটাকে ধরবো, যেটা x to the power n আকারে থাকে, যেমন x এর উপরে পাওয়ার 1, এটাকে ইউ ধরবো, এটাকে আমরা ভি ধরবো, ধরে আবারও এখানে ইউভি সূত্রটা আমাদের প্রয়োগ করতে হবে। ওকে, তাহলে আমরা করি minus x square cos x plus 2 into, সূত্রটা কেমন আমাদের, ইউ কে স্থির রাখো, ইন্টিগ্রেশন ভি, ভি হচ্ছে cos x dx minus integration second bracket, প্রথমে অন্তরীকরণ কাকে, U K, you হচ্ছে x, এরপর ইন্টিগ্রেশন ভি, ভি হচ্ছে কি cos x, তাই না, cos x, V কে ইন্টিগ্রেশন করো dx, এরপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দে, এই পুরো মানটা যেটা আসবে সেটাকে আবার অন্তরীকরণ ইন্টিগ্রেশন করতে হবে, সরি, তাই না। তো এই হচ্ছে আমাদের সেই আকারটা চলে আসলো, এটাকে আবার ইউভি সূত্রটা অ্যাপ্লাই করলাম আমরা। আচ্ছা fine, x cos x dx dx, তোমরা এতটুকু বুঝতে পারছো সূত্রটা ইউভি সূত্র জাস্ট। এখন দেখো minus x square cos x plus 2, এখানে দেখো আমাদের যে সূত্রগুলো ছিল সেগুলো আবার অ্যাপ্লাই করব। তো cos x কে ইন্টিগ্রেশনের সূত্র কি, cos x কে ইন্টিগ্রেশনের সূত্র অ্যাপ্লাই করা হয় সেক্ষেত্রে আসে আমাদের কি sin x, ঠিক আছে, পজিটিভ sin x, তাহলে x sin x, এখানে মাইনাস, এবং দেখো x হিসাবে x কে অন্তরীকরণ করলে কত হয় 1, তাহলে কি আমরা 1 লিখতে হচ্ছে, না লিখলেও সমস্যা নাই, ইন্টিগ্রেশন 1, এবং cos x কে যদি x এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করা হয় তাহলে কি অন্তরীকরণ এবং কিন্তু ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন কিন্তু আলাদা ব্যাপার, তোমরা কিন্তু ডাই সকলে জানো। তাহলে cos x কে x এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করলে আমাদের আসবে positive sin x dx, okay dx। তো দেখো আমরা সামনের দিকে আরো আগানোর ট্রাই করি, মাইনাস এখানে x square cos x plus 2x sin x। দেখো এখানে ইন্টিগ্রেশন, দেখো 1 ইন্টু sin x মানে কি sin x, তো sin x কে ইন্টিগ্রেশনের সূত্র কি আমরা সকলে জানি, sin x কে ইন্টিগ্রেশনের সূত্র minus cos x। Okay fine. এখন তাহলে ফাইনালি আমরা কিসের রেজাল্ট বের করার ট্রাই করতেছিলাম, যে x square sin x dx এর সূত্র, এবং আমরা সূত্রটা বের করে ফেলছি। সূত্রটা কেমন তাহলে, minus x square cos x plus 2, এই 2টা গুণ করে দিই ভিতরে, রাইট? 2টা গুণ করে দিলে কি হয়ে যাবে 2x sin x, এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস আর এই 2টা ভিতরে গুণ হয়ে গেলে 2 cos x। তাহলে আমরা কি আমাদের সেই কাঙ্ক্ষিত সূত্রটা অ্যাপ্লাই করে ইউভি এর যে আমরা র্যান্ডম সূত্রটা সবসময় অ্যাপ্লাই করি সেটা অ্যাপ্লাই করে আমরা কাঙ্ক্ষিত আমাদের রেজাল্ট পেলাম। তো এখন দেখো এটা কিন্তু দীর্ঘ একটা প্রসেস, রাইট? তো এভাবে যদি আমরা ম্যাথ করতে যাই এখন আমাদের কিন্তু বহু সময় লাগবে। আর সেক্ষেত্রে আমরা যে কাজটা করব, আমরা এই ইউভি মেথডের শর্ট সিস্টেম ইউজ করে আমরা এই অ্যান্সারটা বের করার চেষ্টা করব, দেখি আমরা পারি কিনা, ঠিক আছে? তোমরা খুব সুন্দরভাবে মনোযোগ দিবা, বোঝার চেষ্টা করবা। শর্ট ভার্সন, আচ্ছা শর্ট ভার্সন সূত্র করার আগে তোমাদের একটা বিষয় বলে দিই। প্রাইম মানে, ঠিক আছে, ধরো ইউ এর উপরে প্রাইম, you এর উপরে প্রাইম, প্রাইম থাকা মানে ডিফারেন্সিয়েশন, ওকে, অন্তরীকরণ। আর কোনো কিছুর উপরে সাপোজ ভি নিচে 1 থাকা মানে এটা হচ্ছে ইন্টিগ্রেশন, তোমরা বুঝে নিবা ইন্টিগ্রেশন মানে এটা অন্তরীকরণ আর এটা হচ্ছে ইন্টিগ্রাল, যোগজীকরণ। ওকে, তাহলে শর্ট সূত্রটা আমাদের কিরকম, ইউভি ডিএক্স এর শর্ট সূত্রটা হচ্ছে এরকম যে প্রথমে তুমি ইউ যেমন আছে তেমন থাকুক, ভি কে তুমি একবার ইন্টিগ্রেশন করো, এই নিচে 1 দেওয়া মানে ইন্টিগ্রেশন বোঝাচ্ছে। এরপরে মাইনাস এই ইউ কে একবার অন্তরীকরণ করো, ভি কে আরেকবার ইন্টিগ্রেশন করো, V2 মানে কি দুইবার ইন্টিগ্রেশন বোঝাচ্ছে, ভি কে একবার করছে আরেকবার করতে হবে, are you যেমন ছিল তেমন তাকে আরেকবার ইন্টিগ্রেশন, সরি ডিফারেন্সিয়েশন। এরপরে কি, এরপরে হবে হচ্ছে পজিটিভ প্লাস ইউকে এখানে একবার করছি, এখন করতে হবে দুইবার, ভি কে করতে হবে আরো একবার, এরপরে কি মাইনাস ইউকে দুইবার করছি এখন তিনবার, ভি কে তিনবার করছি চারবার, এভাবে প্লাস দিয়ে কন্টিনিউ হতে থাকবে যতক্ষণ পর্যন্ত না আমাদের ক্যালকুলেশন শেষ হয়ে জিরো না আসতেছে, রাইট? ঠিক আছে, তোমরা এখন এটা দেখো, আমরা একটা প্র্যাকটিস করবো। দেখো সূত্রটা কিরকম, এটা ইউভি, ইউকে যেমন আছে তেমন থাকুক, V1 দেওয়া মানে সাথে সাথে কি ইন্টিগ্রেশন বোঝাচ্ছে, মাইনাস ইউকে প্রাইম দেওয়া মানে অন্তরীকরণ, ইউ যেটা থাকবে এখানে, এবং V2 মানে V1 পেলাম যেটাকে ওটাকে আরেকবার ইন্টিগ্রেশন V2। এরপর you prime করে যেটা পেলাম একবার অন্তরীকরণ করে ইউকে সেটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে, আর V2 কে V2টা যেটা আমরা ইন্টিগ্রেশন করে পেলাম দুইবার সেটাকে আরেকবার ইন্টিগ্রেশন করতে হবে। এরপর ইউকে আমাদের আরো একবার ডিফারেন্সিয়েশন করতে হবে, করার পরে V3 মানে এই V3 যে মানটা পাবো তাকে আরেকবার আমাদের কি করতে হবে, ইন্টিগ্রেশন করতে হবে। এভাবে কন্টিনিউ হতে থাকবে, ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত যে সূত্রটা আমরা অ্যাপ্লাই করবো সেটা আমাদের যতক্ষণ পর্যন্ত প্রয়োজন পড়বে।
আচ্ছা দেখো এখন x square sin x dx, তো এটা আমাদের করলাম। এর আগে এটা কি আমরা বিশাল যে মেথড, সেই মেথডটা অ্যাপ্লাই করে করেছিলাম, রাইট? তখন দেখো sin x dx এই সূত্রটা যদি অ্যাপ্লাই করি, প্রথমে ইউ যেমন আছে তেমন থাকবে, ইউ হচ্ছে x square, v1 মানে কি এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে ভি, v1 মানে কি এটাকে একবার ইন্টিগ্রেশন করতে হবে। তো sin x কে যদি একবার ইন্টিগ্রেশন করা হয় তাহলে কি x এর সাপেক্ষে আমরা সকলে জানি কি হয় মাইনাস cos x। এরপর কি মাইনাস you prime মানে কি ইউ এর যে অংশ, ইউ এখানে x square, x স্কোয়ারকে একবার অন্তরীকরণ করতে হবে, x স্কোয়ারকে একবার অন্তরীকরণ করলে আমরা সবাই জানি 2x আসে, ইন্টু v2, v2 মানে কি এই v1 যেটা আসলো এই v1কে আরেকবার ইন্টিগ্রেশন। তো cos x কে যদি মাইনাস cos x কে ইন্টিগ্রেশন করলে, cos x কে ইন্টিগ্রেশন করলে কি হয় sin x, আর সামনে মাইনাস থাকার কারণে মাইনাসটা দিলাম। এরপর কি প্লাস you two prime, দুইটা প্রাইম, you double prime, তার মানে কি you prime করে একবার 2x পেয়েছিলাম, তাই না? তো একে আরেকবার অন্তরীকরণ করতে হবে। টু প্রাইম মানে আগেরটাকে আরেকবার অন্তরীকরণ করো, মানে একবার ছিল একবার করছে, এবার দুইবার করা, মানে আগেরটাকে আরেকবার করলে দুইবার হয়ে যাবে। তাহলে 2x কে যদি আরেকবার অন্তরীকরণ করা হয় তাহলে আমরা সকলেই জানি 2x কে অন্তরীকরণ কি হয়ে যাবে ddx 2x, টুটা সামনে আসবে, x কে অন্তরীকরণ করলে 1, তাহলে এখানে শুধু আমাদের 2x কে যদি আরেকবার অন্তরীকরণ করা হয় you double prime, তাহলে 2 থাকবে। এবং v3 মানে কি এই যে v2 যেটা পেলাম এটাকে আরেকবার অন্তরীকরণ ইন্টিগ্রেশন করতে হবে। v3 মানে v2 করে যেটা পেলাম তাকে আরেকবার ইন্টিগ্রেশন, তাহলে এখানে sin x কে ইন্টিগ্রেশন করলাম সবাই জানি মাইনাস cos x, আর মাইনাসে মাইনাসে তাহলে প্লাস cos x হয়ে যাবে। এর ব্যাপারটা বুঝতে পারলাম? sin x কে ইন্টিগ্রেশন করলে কি হয় cos x আর minus cos x, sorry sin x কে ইন্টিগ্রেশন করলে হয় মাইনাস cos x, তো এই সামনে মাইনাস এবং মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। দেখো খুব সিম্পল ব্যাপার, এখানে ডিটেইলস বোঝানোর কিছু নাই, সো আমি এভাবে বোঝাচ্ছি। এরপর কি মাইনাস you triple prime মানে কি দুইবার প্রাইম করে যেটা পেয়েছিলাম এই যে ইউকে, সেটাকে আরো একবার প্রাইম মানে আরেকবার অন্তরীকরণ করে বলছে। তো এখানে 2 এখন আছে, ইউ হিসেবে আছে 2, তো এখানে আমরা যদি অন্তরীকরণ করি তাহলে কি হয়ে যাবে ধ্রুবক পদ 0, আর v4 মানে এটাকে যদি আমরা আবার ইন্টিগ্রেশন করি, দেখো 4 নাম্বারটাকে v3 কে আরেকবার ইন্টিগ্রেশন করে v4 বানাতে হবে। তো এটাকে যদি আমরা v ছিল v3 ছিল, একে যদি আমরা ইন্টিগ্রেশন করি একবার তাহলে কি হয়ে যাবে cos x কে ইন্টিগ্রেশন করলে আসে আমাদের শুধু পজিটিভ sin x। আচ্ছা দেখো এর পরবর্তী দিকে কি যাওয়ার কোনো প্রয়োজন আছে না, এখানে 0 ইন্টু sin x মানে কি অলরেডি 0 হয়ে গেছে, তার মানে পরবর্তী ধাপগুলো আমাদের এই 0 কে যতবারই অন্তরীকরণ করবো না কেন 0 আসবে। তাহলে দেখো আমরা এই পর্যন্ত করলাম। দেখো এই ধাপগুলো কিন্তু খুবই সহজ ছিল, right? U v1 u prime v2, মানে প্রথমটা ইউটা যেমন ছিল তেমন একে ধীরে ধীরে আমাদেরকে অন্তরীকরণ করতে থাকতে পারে। ভি প্রথমেই ভি কে আমরা ইন্টিগ্রেশন দিয়ে শুরু করবো, এবার ধীরে ধীরে একবার একবার করে ইন্টিগ্রেশন বৃদ্ধি পেতে হবে, মাইনাস প্লাস মাইনাস প্লাস। তাহলে এখানে কি আসবে, মাইনাসটা সামনে নাও, তাহলে minus x square cos x minus minus plus 2x sin x plus এখানে কি 2 cos x, right? 2 cos x minus 0। তাহলে এটা তো দেখো আমাদের আগেরটার সাথে এটা মিল আছে কিনা। আগের বার যে খুব কষ্ট করে বের করছিলাম এই যে minus square cos x 2x sin x 2 cos x, দেখো এটা কিন্তু খুব মিল আছে, একদমই মিল। সো দেখো এখন আমরা কি মাত্র দুইটা লাইনেই হয়ে গেল বা একটা লাইনেই আমরা হয়ে গেল। কিন্তু এর আগেরটা যখন করছিলাম বিশাল ক্যালকুলেশন করতেছিল, রাইট? তাহলে আমরা এই যে ইন্টিগ্রেশন শর্ট ওয়েটা শিখলাম, এটা খুব ভালোভাবে তোমরা শিখে ফেলবে। এগুলো আমাদের পরবর্তীতে বিভিন্ন এক্সাম্পল আমরা অ্যাপ্লাই করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। যারা পেইড ক্লাস করতে চাও 01767351308 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে মাত্র 410 টাকা পেড করার মাধ্যমে তোমরা এই সুন্দর ক্লাসগুলো করতে পারবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো আর Home Tutor 55 সাথে থাকো। আসসালামু আলাইকুম। আর একটা কথা বলি, পরবর্তী ক্লাসে আমরা জোড় ফাংশন বা এগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? জোড় ফাংশন সহ বা এটার যে ইন্টিগ্রেশনের এটার আরেকটা এক্সাম্পল দেওয়ার ট্রাই করবো না।